আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার কাছে একটি টিভি বক্স আছে। এটা কাজ কি, এটা দিয়ে কী করে একটু বলবো। যাদের বাসায় পুরান টিভি আছে, পুরানো টিভি অ্যান্ড্রয়েড না, যারা অ্যান্ড্রয়েড টিভি ব্যবহার করতে চান, আপনার পুরানো টিভি থেকে অ্যান্ড্রয়েড পরিবর্তন করতে পারবেন, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড বানাতে পারবেন। এটা হচ্ছে টিভি বক্স, এটা হচ্ছে টি এক্স টেন প্রো, এটি একটি T X ten pro T V box. এটা হচ্ছে ষোলো জিবি র্যাম আর বারোশো কে ভিডিও সাপোর্ট করবে এখানে। আর এটা আপনি আপনি টিভিতে ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে পারবেন। আর যে টফি অ্যাপসটা আছে, এটা দিয়ে আপনি সম্পূর্ণ channel, Bangla channel, Indian channel, সবগুলো চ্যানেল ব্যবহার করতে পারবেন এটা দিয়ে। আর ইউটিউবও ব্যবহার করতে পারবেন। তো এটার ভিতরে কি আছে একটু দেখাবো আমি। এটা হচ্ছে টিভি বক্স। আর এখানে ভিতরে কানেক্ট করার জন্য সর্বপ্রথম আপনি পাইবেন একটি চার্জার, পাওয়ার কেবল। তারপরে এর সাথে এটা রিমোট আছে, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে এটা যে কেবল, কানেক্টর কেবল, এটা আপনি দুই মাথায় এক সমান একই রকম। এটা একটা ঢুকাবেন আপনার বক্সের ভিতর, একটা টিভিতে থাকবে। যদি একটু বিষয় খেয়াল করবেন, দুইটা মাথা কিন্তু সেম, আপনি টিভির গ্যাপ কিন্তু এরকম হতে হবে। যদি এরকম হয় তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটা একদম ওকে, কোনো প্রবলেম নাই। যদি এটা আমার কাছ থেকে নেন তাহলে এটা আমি সর্বমূল্যে বিক্রি করব। এটার মার্কেট প্রাইস ষোলোশো টাকা। আমি যদি আমার কাছ থেকে যদি আপনি নেন তাহলে এটা অর্ধেক দামে বিক্রি করব, মাত্র আটশো টাকা। যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।